ফুটিং দেওয়ার আগে যে কাজটি করতে হবে সেটা আজকে আমি আপনাদের দেখাবো। অনেকের টাইলসের জয়েন্টগুলো কালো হয়ে যায়, তো আমি যেভাবে আপনাদের দেখাবো এতে আপনাদের টাইলস কখনো কালো হবে না, জয়েন্টগুলো সবসময় পরিষ্কার থাকবে। তো আসুন দেখা যাক আমি কি করতেছি, ফলো করুন। তো প্রথমে আমরা এই জয়েন্টগুলো ঠিকমতো পরিষ্কার করে নিব। অনেক মিস্ত্রি আছে জয়েন্টগুলো পরিষ্কার করে না, যার জন্যে ফুটিংগুলো ঠিকমতো ভিতরে ঢুকতে পারে না। তো আমরা পুরো মেঝেটা এইভাবে জয়েন্টগুলো টেনে দিলাম, এইভাবে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে জয়েন্টগুলো টেনে দেওয়া হচ্ছে। আপনারাও চাইলে এভাবে সঠিক নিয়মে জয়েন্টগুলো টেনে ফুটিং দিবেন, আপনাদের ফুটিং কখনো নষ্ট হবে না। তো জয়েন্টগুলো টানার পরে আমি এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ফিক্সল, এটাতে আমি এটা পরিষ্কার করব। পরিষ্কার করার পরে আমরা এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সেফ টাইলসের ফুটিংয়ের নাম হলো সেফ। এটা দিয়ে আমরা ঘরগুলোকে ফুটিং করে দেব। হালকা করে একটু পানি দিয়ে দেব, ব্যাস দিয়ে দিব ঠিক এইভাবে। এগুলো আমরা এভাবে ঝাঁটা দিয়ে পরিষ্কার করব। অনেকে সিরিজ দিয়ে ডলে, সিরিজ দিয়ে যখন আমরা পরিষ্কার করব টাইলসের যে গ্লেস আছে এটা কিছুটা ক্ষতি হবে। তো আমরা সিরিজ দিয়ে না ডলে ঝাঁটা দিয়ে পরিষ্কার করব, এতে করে আমাদের ময়লাটা উঠেও যাবে, টাইলসের গ্লেসটাও নষ্ট হবে না। তো আপনারা অবশ্যই এইভাবে ঠিক এইভাবে কোনাকানি সুন্দর করে সবগুলো ঝাঁটা মেরে নেবেন, আপনাদের টাইলসগুলো সুন্দর থাকবে।
ফুডিংগুলো পরিমাণ মতো পানি দিয়ে তৈরি করে নেবেন। এরপরে আপনাদের পরিষ্কার করা রুমগুলোতে ঠিক এইভাবে দিয়ে দিবেন। তো এইভাবে যদি আপনারা কাজ করেন আপনাদের ফুটিংয়ের কালার কখনো নষ্ট হবে না। আর ফুটিং দেওয়ার পরে অবশ্যই ঠিক পরের দিনে একটু পানি দিবেন, তাহলে আপনাদের ফুটিংগুলা মজবুত হবে আর কখনো উঠে যাবে না। এখন আমরা এই ঘরগুলো মুছে নিব, নিলে আমাদের কাজ শেষ।
সাদা আছে। না।